হ্যালো এভরিওয়ান, Petuk's Recipe-তে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ছোলা ভুনা কিংবা ছোলা মাখা। এখানে আমি ফার্স্টে সারা রাত ছোলাটাকে ভিজিয়ে রেখেছিলাম, এতে করে ছোলাটা নরম হয়, সেদ্ধ করার সময় তাড়াতাড়ি হয়। এখানে আমি পেঁয়াজ নিয়েছি 3টি কুচি করে। এখানে তেল দিয়েছি 2 চা চামচ পরিমাণে, লবণ দিয়েছি 1 চা চামচ পরিমাণে এবং আদা রসুন পেস্ট দিয়েছি, ইউজ করেছি এখানে 1 চা চামচ পরিমাণে। দিয়ে ভালো মতো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখানে আমি পেঁয়াজ এবং আদা রসুনটা ভালো মতো কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না কাঁচা ভাবটা চলে যায়। এর মধ্যে টমেটো দিয়েছি একটি, ভালো মতো করে এটা সতে করে নিব। এখানে আমি মশলার মধ্যে ব্যবহার করেছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো 1 চা চামচ টোটাল, আর জিরার গুঁড়ো হাফ চা চামচ, ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ, গরম মশলা হাফ চা চামচ, বিট লবণ হাফ চা চামচ দিয়ে ভালো মতো করে মশলাটাকে কষিয়ে নিব। এরপর এখানে আমি তেজপাতা দিব একটি, ছোট ছোট করে কেটে নিয়েছি। ভালো মতো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে যত পর্যন্ত না তেল উপরে ভেসে ওঠে সে পর্যন্ত মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিব। আর অল্প পরিমাণ পানি দিয়ে ভালো মতো আবারও কষিয়ে নিব। এখানে চিকেন তান্দুরি মশলাটা এখানে ইউজ করব, এতে করে মজার একটি টেস্ট চলে আসবে এটার থেকে। চাইলে আপনি এখানে চাট মশলা ব্যবহার করতে পারেন, যদি চাষা না থাকে তাহলে চাট মশলাটা ইউজ করবেন। এখানে আমি ছোলাটাকে আগের থেকেই প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি, সাথে একটি আলু দিয়েছিলাম কিউব করে, এতে করে ছোলাটা মাখা মাখা হয়, খেতে ভালো লাগে। মশলার সাথে ছোলাটা আমি ভালো মতো করে মিক্সড করে নিলাম। এখন উপরে ধনিয়া পাতা এবং কাঁচামরিচ দিয়ে পরিবেশন করলাম।